ওগো আল্লাহর নবী, কোন রোজাটা সবচেয়ে বেশি দামি? কোন রোজাটা সবচেয়ে বেশি দামি? রাসূল বলেন, আকতারুহা যিকরান লিল্লাহি আযজা ওয়া জাল, যেই রোজাতে জিকির যত বেশি হয় এই রোজা তত দামি হয়। যেই রোজাতে জিকির যত কি হয় এই রোজা তত কি হয়। এই জন্য রোজার মধ্যে পাঁচটা কাজ সবচেয়ে বেশি বেশি করা করা কয়টা বলেন? দোয়া, জিকির, তিলাওয়াত, নওয়াফিল, দান সাদাকাত। কয়টা? আবার বলেন, সবাই বলেন। এক নাম্বার দোয়া, এক নাম্বার কি? রমজানের দিনের বেলা হোক রাতের বেলা হোক, প্রতিটা মুহূর্তেই দোয়া কবুল হওয়ার সময়, প্রতিটা সেকেন্ডেই দোয়া কবুল হওয়ার সময়। এই জন্য দোয়া করব, বেশি বেশি দোয়া করব। শুধু শুধুই পড়তে থাকেন, রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। শুধু শুধুই পড়তে থাকেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আচ্ছা, তসবিহ নিয়ে যদি এটা আপনি একশো বার পড়েন কেমন হবে? হ্যাঁ, সুন্দর হবে কিনা? দুই নম্বরে হলো বেশি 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 জিকির। জিকিরের মধ্যে রাসূল বলেন, রমজানের দিনের বেলা রাতের বেলা চারটা জিকির সবচেয়ে বেশি বেশি করে করবা। এক নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নম্বরে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তিন নম্বরে আসআলুকাল জান্নাহ, আসআলুকাল জান্নাহ। চার নম্বরে ওয়া আউযু বিকা মিনান নার। তাহলে এই চারটা তাসবিহ একসাথে মিলিয়ে পড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। এরপর আল্লাহ নবী বলেন, রমজানে আর কি করবা? রমজানে বেশি বেশি তেলাওয়াত, রমজানে বেশি বেশি তেলাওয়াত, রমজানে বেশি বেশি কি? যিনি দশটা সূরা কমপক্ষে শুদ্ধ পারেন না, যেই মুসলমান সূরা ফাতিহা শুদ্ধ পারেন না, কমপক্ষে চারটা সূরা বিশুদ্ধ পারেন না, আপনার ইমানের সমস্যা আছে। কষ্ট হয়ে গেছে মনে হয়, শক্ত হয়ে গেছে কথাটা। আপনার ইমানে কি আছে? আপনি শুধু চার দিন, চার দিন একটা।